দাদা বৌদিদের সাথে কাটানো খুব সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ছোটদার বড়দা বলেই দিয়েছে পুরো রান্নার দায়িত্ব তাদের, আর আমরা বৌদিরা মিলে বসে বসে শুধু দেখবো আর অর্ডার দিয়ে যাব। তো চলো দেখা যাক আমরা কতটা মজা করলাম। সমস্ত মজাই তো আজকাল তোমাদের সাথে শেয়ার না করে ভালো লাগে না, তাই না? আমরা যখন একসাথে হই শুধু ভাবি কিভাবে আমরা মজা করে কাটাবো।
তাহলে আবার
এদিকে দেখো ছোটদাকে বসিয়ে দিয়েছি রান্নায়, বড়দা বসে বসে ডিরেকশন দিচ্ছে, এদিকে ছোট বৌদিও গল্প করে চলেছে, আর এদিকে আমার হাজবেন্ড বসে আছে, আমার ছেলে, আমার ভাইপো সব বসে বসে শুধু মজা দেখছে।
ফ্রাইড রাইস তার মধ্যেই মাংস হয়েছে, তাই না? কাই কাই ঝোল, এর আগের দিন
হ্যাঁ কাকিমা আসছি।
হ্যাঁ, তুমি পেঁয়াজ ছিল না, দেড়শো নিয়েছিলাম,
ঝোল ঝোল
না, কালকে মাংসটা খুব ভালো হয়েছিল কিন্তু,
ওখান থেকে করে দিতাম, তুমি আসবে না।
কাই কাই না হলে রাইসের সাথে কাই কাই না হলে ভালো লাগে না।
কালকে মাংস টেস্ট হয়েছিল। হ্যাঁ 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 হ্যাঁ,
কালকে মাংসটা একদম শর্টকাট রান্না হয়েছে, মানে একদম মানে ঠিক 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 করে করে
কিন্তু খুব ভালো হয়েছিল।
ঠিক ঠিক করে কিন্তু ভালো হয়েছে, নরমও হয়েছিল, সেদ্ধ হয়েছিল।
দিয়েছি
ঠিক আছে না পিস?
হ্যাঁ,
সর্ষের তেল না, পেঁয়াজটা ভাজলো না, আর রিফাইন তেলের ইয়েটা ছিল না, তো অল্প একটু সর্ষের তেল দিলাম।
ও
ঠিক আছে না? কতগুলো দেখ লেগ ছিল ওটা।
পিসগুলো ব্যাপক। আজকে হালুই কটটা দারুণ।
এবার আজকে কিসে টোটো যাবি নাকি দিয়াবলো গাড়ি করে?
আমার ছোদ্দা রান্না করছে, বদ্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডেসক্রিপশন দিচ্ছে।
দাড়িটা কেটে আসবি নাকি?
আজকে দাদারাই বললো চ আজকে বোনকে আর বোনের জামাইকে সুন্দর করে বিরিয়ানি রান্না করে খাওয়াবো। তো চলো দেখা যাক কিরম হয় বিরিয়ানিটা।
একটা কাঁধে গামছা দরকার, পুরো হালুই কর। হেভি লাগছে কিন্তু, একটা গামছা ঝুলিয়ে এনে শুধু। দাদা আপনি দশ জনের রান্না কিরম নেন চার্জ?
পাপড় ফাপড় ভেজে
বলুন বলুন।
তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে।
পিসটা দেখো জাস্ট ইয়াম্মি।
তুলে ফেলেছে হাতে, তুই আবার হাতে তুলে ফেলেছিস, হাতে করে পিস তুলে দেখাচ্ছে।
দারুণ দারুণ, এটা একটা ছবি তুলে দারুণ।
এইগুলো
আর ছোট বৌদি কিন্তু এখানে ব্লগিং এ ব্যস্ত, দেখো
হ্যালো।
দাদা রান্না করছে এখন হচ্ছে বিরিয়ানি। দেখো ভাই আছে লেগ পিসগুলো দেখো, ইয়াম্মি। বর্দা বসে পড়েছে, প্রথমে ছোটদা বসেছিল, এবার বর্দা দুজনে মিলে আজকে বলছে বোনকে, তারপরে বোনের জামাইকে আর সবাইকে দুই দাদা মিলে রান্না করে খাবে। আজকে বৌদিদের ফ্রি ছুটি, ডং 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 ছুটি, ঠিক আছে? তো দেখো এখানে পিসগুলো বিশাল বড় বড় আনা হয়েছে। এটা হচ্ছে বিরিয়ানির জন্য মাংস ভাজা। কালারটা কিন্তু ব্যাপক এসছে,
একবার ছোটদা একবার বড়দা দুজনে মিলে কিন্তু অল্টার করে রান্না করছিল। আসলে ওদেরও তো বললে হবে না, ওদের তো আর অভ্যাস নেই। আনন্দ করে বোনকে বলেছে আমরা রান্না করে খাওয়াবো, এটাই সবচেয়ে বড় ব্যাপার। যে কি সুন্দর আমরা সব মজা করছিলাম। সত্যি বলতে আমরা যখন একসাথে হই একটু ইউনিক কিছু করার চেষ্টা করি, আনন্দ করি। খাওয়াটা বড় কথা নয়, যে সবাই মিলে আনন্দ করার যে মজাটা সেটা কিন্তু অনেক আলাদা ব্যাপার। আলু সিদ্ধ ভাত হলেও সেটা কিন্তু অনেকটা বেশি আনন্দের হয়, তাই না?
ভালো ভালো কিন্তু স্মেলটা ছেড়েছে বেশ একটা। সেই মাংসগুলো দেখে আগে ভেজে নিয়েছে,
মানে তার মানে তুমি বলছো হালুইঘাটটা খুব ভালো, পাকা হালুইঘাট।
পাক্কা হালুই করা, একদম পাক্কা হালুই করা।
একটা এবার
এই বর্দা দেবে, এবার বর্দা দেবে।
মেন ক্যাটারিং এর রাঁধুনি।
মেন ক্যাটারিং এর লোক কোথায় গেল? হ্যাঁ
ছোটদার ড্রেসটা দেখে আমরা তো ছোটদাকে বলেছি মেন আলুই কর, আর এখানে মেন যে ক্যাটারিং এর যে মেন প্রধান তাকে দাদার ড্রেসটা দেখে ওরকমই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর ইনশট ফিনশট ওগুলো ডাউনলোড করে নিজের চেষ্টা করলেই হয়ে যায়।
তাই এই নিয়ে প্রচণ্ডই আর কি হচ্ছিল। সত্যি বলতে বিরিয়ানিটা টেস্টি তো হয়েছিল, কিন্তু তার থেকেও বেশি মজাদার হয়েছিল আমাদের বিরিয়ানি রান্নার যে সময়টা, যেটা আমরা খুব আনন্দ করে সবাই মিলে কাটিয়েছিলাম, ভীষণ মজাদার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই। হ্যাঁ হ্যাঁ একদম দুটোই তুলবি। হ্যাঁ
এরপর দুই দাদা মিলে একসাথে লেগে পড়েছে রান্নার দিকে। বড়দা দিচ্ছে চাল হাঁড়িতে, আর ওদিকে কিন্তু ছোটদা বেশ করে মাংসটাকে কষাচ্ছে।
তুমি বসো বৌদি, তুমি বসো।
যত কষানো হবে ততই তো টেস্ট হবে।
তো দেখো প্রথমে এবার কিন্তু লাস্টের পর্যায়টা চলছে, মেন মিস্ত্রিরা এবার কিন্তু একটু বিশ্রাম নিচ্ছে, আর এবার কিন্তু বৌদিরা লেগে পড়েছে, হেল্পাররা লেগে পড়েছে।
অল্প এটা মাংস তো, এটা উপরে, এটা না, এটা না, হ্যাঁ এটা উপরে, ইয়ে এটা ইয়ে দইটা দাও, দইটা দাও।
দেখছি। আচ্ছা এবার চলছে তোমার সব পার্ট বাই পার্ট দেওয়া, ঠিক আছে?
আর শাহি গরম মশলা
ওয়াও ইয়াম্মি, কি ফ্লেভার ছেড়েছে। ফ্লেভারটা তোমাদের দেখাতে পাচ্ছি না, তাই জন্য এখানে দেখো কত বেরেস্তা দেওয়া, বেরেস্তা করা আছে। দু পার্টে হবে, নাহলে তো হবে না, আমরা অনেকজন লোক।
এই যে বিরিয়ানি বসে গেছে দমে, নিচ থেকেও আগুন হচ্ছে, একটু ওপর দিয়েও দিয়েছি দম।
এরপর দম হচ্ছিল বিরিয়ানিতে, তখন আমরা গিয়ে একটুখানি ফুল গাছ থেকে বৌদি ফুল তুলছিল, আমরাও গিয়ে একটু ঘুরু ঘুরু করে এলাম উঠোন থেকে।
গ্যারেজ ছিল না তো, এটা তো বাড়ি ছিল বাবু,
আর পেছনে দেখো আমার ছোটদার মেয়ে, আর এই সামনেরটা আমার ছেলে, তোমরা তো চেনোই।
এখানটায় ঘর ছিল।
তো এইদিকে কিন্তু গাড়ি রাখার ব্যবস্থা আছে, দাদাদের এখানে অনেক গাড়ি থাকে, অর্থাৎ গাড়ি রাখার গ্যারেজ।
হাঁড়ি থেকে এবার বিরিয়ানি নাবছে সবে, দম বিরিয়ানি দেখতেই পাচ্ছ, এটা ফার্স্ট নাবছে প্রথম হাঁড়ি থেকে।
হ্যাঁ, আর আবার যাওয়ার সময় যিশুবাবু একটা কাঁচি কিনতে দিয়েছে, কিনেছি বুঝলে, কাঁচি গাছ কাটার, ওইটা বাড়িতে দিয়ে যিশুবাবু যাবো। হ্যাঁ, দিয়ে ওই যিশুবাবুর বাড়িতে দিয়ে আমি যাচ্ছি বুঝলে।
ছোট বৌদি নাবাচ্ছে, ওইদিকে বড় বৌদিও হেল্প করে দিচ্ছে, স্যালাড সাজিয়ে দিচ্ছে। এই নাবলো, প্রচুর ভালো ফ্লেভার ছেড়েছে, কালারটাও ওয়াও, জাস্ট অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটা গাছ কাটার কাটার কিনতে দিয়েছে বুঝলে।
একা একা ছোট বৌদি খাবে বলছে, বিরিয়ানি হাঁড়ি নিয়ে বসে পড়েছে, বিরিয়ানি হাঁড়ি নিয়ে বসে পড়েছে, বলছে একা একাই খাবে।
ওদিকে ওদিকে যাবো তো,
চলো শুরু করে দাও খাওয়া, দেখি কত কতটা খেতে পারো, আমিও দেখবো।
একদম। এই যে এখন বসবো, দেখো শুধু পড়ছে প্লেটে।
প্লেটে পড়ছে, কেমন হয়েছে?
দারুণ দারুণ।
দোকানে কাকিমা আলু আছে, আলু সোজা করে নাও, সোজা করে নাও।
টেস্টি তো? সত্যি টেস্টি হয়েছে। চলো খেতে। বৌদিরা সব খেতে বসে পড়েছি, খেয়ে নি কেমন। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো আজকের মতো টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, আর পারলে ফলো। টাটা।